নিজের ছেলের জন্মদিন নিয়ে প্রত্যেক মা বাবার একটা স্বপ্ন থাকে, আশা থাকে। আমারও ঠিক তেমন। আমি এবার চেয়েছি টলমলের জন্মদিনটা এবার অন্যরকমভাবে কাটুক। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি মুক্তিবালি চলে এসেছি আরেকটি ব্লগে। আমার ছেলের বার্থডে ছবি অনেকে দেখেছেন, বাট ব্লগ কিন্তু এখনও দেওয়া হয়নি। এই যে আমার ছেলের বার্থডে চলে গেল চব্বিশ তারিখ এপ্রিলের। তো বার্থডের আগের দিন থেকেই কিন্তু ওদের বার্থডে যে আয়োজনটা ওটা শুরু হয়ে গেছে। তার একটাই কারণ হচ্ছে তার পিপি সারপ্রাইজ গিফট হিসেবে অনামিকাস একটা পেজ থেকে কেক থেকে এই কেকটা পাঠিয়েছে। আর এত ইয়াম্মি ছিল, যেহেতু হোমমেড কেক, আমি সবসময় বলি হোমমেড কেক সবসময় বেস্ট থাকে। আর আমরা আগের দিন রাতে হচ্ছে টলুমলুর ঠিক বারোটার পরে হচ্ছে ওদের জন্মদিনের কেকটা কেটে ফেলি। এর পরের দিন সকালবেলা ভোরে উঠে যাই। উঠে খেয়ে ছেলেদের জন্য মা হিসেবে প্রথম যে কাজটা করে সেটা হচ্ছে এই যে পায়েস। পায়েস রান্না করেছি, ভগবানকে ভোগ দিয়েছি এবং চলে গেলাম ইস্কন মন্দিরে প্রবর্তকে। তার একটাই কারণ, আমার সব বোনরা মিলে আমি আমার ছেলের বার্থডে সেলিব্রেশনটা করার ইচ্ছা ছিল। একটাই কারণ, সেটা হচ্ছে আমার বড় বোন এসছে। আমার বড় বোন সবথেকে স্পেশাল মানুষ আমার জীবনে অন্তত। তো আমার বড় বোনকে কেন্দ্র করে হচ্ছে এই যে ছোট্ট করে একটা আয়োজন করলাম। মন্দির ভিত্তিকভাবে হচ্ছে আমি আমার ছেলের জন্মদিনটা পালন করলাম। আমি জানি না অনেকে অনেক কিছু বলতে পারে, বাট আমার কাছে আমার ছেলের জন্মদিনটা অনেক স্পেশাল হয়েছে। কারণ আমি এতটাও ভাবিনি যে এত সুন্দরভাবে মন্দিরে ভগবানের সামনে ভগবানের প্রসাদ দিয়ে কিন্তু আমার ছেলের বার্থডে কেকটা হয়েছে। আচ্ছা ঠিক আছে, তারপরে আমরা ভগবানকে দর্শন করে নিলাম। তো এদিকে তো সবাই জানেন আমার মেজো বোন হচ্ছে ইস্কন। তো মেজো বোনের ওনারে কিন্তু আমরা এটাই চিন্তা করলাম যে আমরা সবাই মন্দিরে টলুমলুর কেকটা কাটবো। তো সেই উপলক্ষে আসলে প্রবর্তকটাই আমরা সিলেক্ট করি। তো যেহেতু পরিবারের সবাই একসাথে এসেছি মন্দিরে, তো আমাদের তো মানে কথার কোনো শেষ নাই। যেহেতু বড় বোন, মেজো বোন, সেজো বোন এসছে, আমরা তো চার বোন সবাই জানেন, সাথে আমাদের ফ্যামিলির আর বাকি মেম্বাররাও এসছে। তো এদিকে আমরা দুপুরে ভোজন হিসেবে ভগবানের প্রসাদটা খেয়েছিলাম সবাই মিলে, খুব তৃপ্তি ভরে খেয়েছিলাম জানেন। এই যে ভগবানের প্রসাদটার এত স্বাদ, যেটা আসলে আপনি যতই খাবেন ততই খেতে ইচ্ছা করবে। তো খাওয়ার সময় আসলে আমি ভিডিওটা করে নিই, তার কারণ হচ্ছে আমাদের এত খিদা পেয়েছিল, তাই আমরা হুটহাট করে আসলে তাড়াতাড়ি খেয়ে নিয়েছিলাম, যে কারণে হচ্ছে ভিডিওটা করা হয়নি। তো খাওয়া দাওয়া শেষ, এখন আমরা আবার মন্দিরে চলে এসেছি। এখানে প্রভুকে দেখলাম টলুমলুদেরকে খুব সুন্দরভাবে কৃষ্ণপ্রীতি গল্প শোনাচ্ছিলেন। তো এটা দেখে আমার বেশ ভালো লাগছিল, আমি এই জন্য ছোট কিছু ক্লিপ করে নিয়েছিলাম। তো এই যে প্রভুকে প্রভুকে বলেছি যে প্রভু আপনার মাধ্যমে আমি আমার ছেলের কেকটা কাটতে চাই, আপনি একটু সুন্দরভাবে এটা করে দেন। তো প্রভু আসলে খুব খুশি হয়েছিল। তো কেকটা যেহেতু নিরামিষ, তো প্রভুর কোনো ইয়া ছিল না যে না আমি করতে পারবো না। তো প্রভুরও মতামত ছিল যে আচ্ছা আমি একসাথে থাকবো, বাট আমি সুন্দরভাবে একসাথে কেকটা কাটবো। তো প্রভুর খুশিতে আসলে আমাদের বেশ খুশি লাগছিল। সাথে হচ্ছে আমার ছেলের জন্মদিনটা উপলক্ষে মন্দিরে যারা যারা ছিল আমরা সবাইকে কেক বিতরণ করেছিলাম। তো আসলে অনেক আশীর্বাদ ছিল সবার, আর প্রভু এত সুন্দরভাবে টলুমলুকে আশীর্বাদ করছিলেন আর এত সুন্দরভাবে গুছিয়ে কেকটা কেটে দিলেন, সত্যি আমাদের বেশ ভালো লাগলো। আমি চাই আমার ছেলে অন্তত এভাবে মন্দিরে যে কেক কাটতে পেরে আমার ছেলের যাতে খুব সুন্দর একটা ভবিষ্যৎ হোক আর ভগবানের কৃপা বর্ষিত হোক। তো আমার অনেক স্বপ্ন ছিল এভাবে প্রবর্তক ইস্কন মন্দিরের সামনে হচ্ছে আমার ছেলের কেকটা কাটবো। তো আমি যেরকম মা হিসেবে চেয়েছিলাম ঠিক আমি সেভাবে পেয়েছি। আর ভগবানের নাম কীর্তন করতে করতে আমরা কিন্তু ছেলের কেকটা কেটেছি। আমার ছেলেও কিন্তু খুব খুশি, দেখতে পাচ্ছেন। তো এদিকে প্রভু খুব দুষ্টুমি করছিল টলুমলুকে, যেহেতু ওরা টুইন সবসময়, তো আসলে প্রভুর কাছেও জিনিসটা স্পেশাল ছিল। তো এদিকে আমার বোনের মেয়েরও বার্থডে ছিল একই দিনে, তো যার কারণে ওদের তিনজনের বার্থডে একসাথে সেলিব্রেশন করা হয়ে গেল। তো আমরা আসলে সবাইকে খুব সুন্দরভাবে কেক বিতরণ করছিলাম। আশেপাশে যারা ছিল সবাই আমাদের এই প্রোগ্রামটা দেখে বেশ খুশি হয়েছিল এবং অনেকে বলছিল যে আসলে আমাদেরও খুব ইচ্ছে এভাবে মন্দিরে ভগবান সামনে কেক কাটবো। ঠিক আছে, এভাবে আমাদের সুন্দর দিনটা আমরা এভাবে পালন করলাম। তো ভগবানের কাছে অনেক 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 ধন্যবাদ আমার টলুমলুকে যাতে সব সময় আশীর্বাদ করে আর এভাবে যাতে টলুমলুর উপর আশীর্বাদ বর্ষিত হয়। আর আপনারাও সবাই টলুমলুকে আশীর্বাদে রাখবেন। তো আমার ছেলেগুলো অনেক দুষ্টুমি করছিল, কিন্তু দুষ্টুমি করলে কি হবে, ওরা কিন্তু বুঝতে পেরেছে যে ওদের আজকে জন্মদিন, তাই ওরা আসলে যেন মনে হচ্ছে মাসিমণিদের এত আদর পাচ্ছিল, তো দুষ্টুমিটা যেন আরও বেশি বেড়ে যাচ্ছিল। তো এদিকে আমরা ওখানে সিকিউরিটি গার্ড থেকে শুরু করে আরও যারা যারা বাচ্চারা ছিল সবাইদেরকে আমরা কেক দিচ্ছিলাম। টলুমলুর বার্থডে কেকটা যে সবাই সাথে এভাবে ভাগাভাগি করে আমরা সেলিব্রেশন করতে পারবো, সত্যি এটা আমরা ভাবতে পারিনি। আর কেকটা সত্যি ভীষণ টেস্টি ছিল। নিরামিষ হলে কি হবে, কেকের আসলে মজার কি বলবো, মজার একদম টেস্টি ছিল একশোতে একশো। তো আপনারাও চাইলে এইভাবে সুন্দরভাবে দিনটা সেলিব্রেশন করতে পারেন। আর হ্যাঁ, টলুমলুর নামে কিন্তু আমরা সেদিন পুজোও দিয়েছিলাম ভগবানের কাছে। তো এই যে আমরা এত সুন্দরভাবে সেলিব্রেশন করলাম, আমার মা হিসেবে আমার কাছে বেশ ভালো লাগলো আজকের দিনটা। তো এইভাবে যদি আপনারা চান আপনাদের ছেলেদের বা নিজেদের জন্মদিনটা ভগবানের সাথে কাটাবেন, তো আপনারা কাটাতে পারেন। তো এইদিকে আমরা ফ্যামিলি পিকচার তুললাম, সাথে আমার চার বোন, মানে অনেক বছর পর আমরা একসাথে আবার। তো আমাদের চার বোনকে অনেকেই বলেন যে আমাদেরকে একসাথে দেখা যায় না। এই তো, এই যে আমাকে কিন্তু সবার বড় লাগছে তাই না, কিন্তু আমি কিন্তু সিরিয়ালি সবার ছোট। তো এইভাবে আমরা হাসি ঠাট্টা করতে করতে আমাদের সুন্দর দিনটা শেষ হয়ে গেল। এখন আমরা যে যার কর্মস্থলে বা গন্তব্যস্থলে চলে যাব। তো আজকে ব্লগটা এখানে, সবাই টলুমলুকে আশীর্বাদ করবেন। টলুমলুর জন্মদিনটা এভাবেই আমরা কাটালাম। সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাই আশীর্বাদে রাখবেন। আপনাদের ভালোবাসা দোয়া আছে বলে কিন্তু আমরা এতটুকু। আর আপনাদের সাথে আমরা ছোট ছোট কিছু ছবি শেয়ার করব, যে ছবিগুলো হচ্ছে আমরা বার্থডের আগের দিন, বার্থডের পরের দিন সবাই একসাথে কাটিয়েছি।
এই যে বার্থডের আগের দিন টলুমলুর দেখেন চেহারাটা এত দুষ্টু, বাপরে বাপ। আমি জানি না ওদেরকে যে আমি কিভাবে কন্ট্রোল করি, অনেকেই বলে, বাট ভগবান মনে হয় আমাকে সেই ধৈর্যটা দিয়েছেন, আমি জানি না। তো ও জন্য আসলে আমি ছেলেগুলাকে ঠান্ডা মাথায় রাখতে পারি। তো মন্দিরে আসছে, এদিকে এসে তো মানে একদম ঠাকুরকে দেখেই চুপচাপ হয়ে গেল। অনেকক্ষণ কিন্তু নাম করছিল ভগবানের। তো আর আমরাও মন্দিরে কীর্তন শুনছিলাম। তো এই যে যেহেতু আমাদের পুরো পরিবারকে সবসময় একসাথে পাওয়া যায় না, সেজন্য একদম সাঙ্গবাঙ্গ নিয়ে খুব সুন্দরভাবে আমরা ছবি তুলেছি সবাই মিলে। তো এগুলো আসলে স্মৃতি ফ্রেমে থেকে যাবে। তো আশা করছি আমার ছেলের বার্থডে সেলিব্রেশনটা খুব সুন্দরভাবে হয়েছে, আমি যেরকম চেয়েছিলাম ঠিক তেমনভাবে হয়েছে। তো ভগবান অনেক অনেক কৃপা করুক, ভগবানের কৃপা আছে বলেই আমরা আছি, যেটা সত্যি কথা। তো এভাবে আসলে সেলিব্রেশন করা সত্যি ভাগ্যের ব্যাপার। আর সাথে আমার পুরো পরিবার, আমার বড় বোন, আমার মেঝো বোন, আমার সেজো বোন, এদিকে আমার দাদা বাবুরা, সবাইকে একসাথে করতে পেরে আমার বেশ ভালো লাগছে। আর এই যে আমার মেয়েগুলা। তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখানেই শেষ করছি আমার ব্লগটা। অনেক অনেক ধন্যবাদ।